এর সাথে বিদগ্ধ অসংখ্য সংসদ সদস্য ইতিমধ্যে যুক্ত হয়েছেন। আমরা এখন থেকে ধারাবাহিকভাবে আপনাদের কাছে তুলে ধরবো তাদের মূল বক্তব্যগুলো কি ছিল, ফোকাস। সংসদ সদস্য মোহাম্মদ হারুন রশিদ আমাদের সাথে যুক্ত হয়েছিলেন, তার বক্তব্য থাকবে স্বাস্থ্য খাত নিয়ে এবং তাদের ভীষণ মিশন নিয়ে। আমরা খুব সংক্ষেপে তাদের কিছু বক্তব্য তুলে ধরবো। আপনারা এই অনুষ্ঠানটি আর কেউ ছোট ম্যাক এরও অনেক সফলতা আসবে।
এই রোগটি এটা তো অদৃশ্য করতে পেরেছিলাম আমি। আমাদের একদিকে পাহাড়, একদিকে সমুদ্র, এবং এই পাহাড় ঘেরা যে সীতাকুণ্ড থেকে আরম্ভ করে রামগড় পর্যন্ত যে পাহাড় বড়রাজি আছে, এই পাহাড়কে কিন্তু আমরা অনেক এখান থেকে অনেক কিছু আহরণ করতে পারি। আমরা এখনো, আমি মাত্র অল্প টাকা দিয়ে আমি মাননীয় বঙ্গবন্ধুকে তখন বলেছিলাম, ইয়াং ম্যান, আমি বললাম যে বঙ্গবন্ধু আমার এখানে বাঁধ দিলে সরা হবে এবং এই সরাতে আমি পানি দিয়ে আমি চাষ করতে পারবো। আমার ফ্লাডে প্রায় 20,000 একর জমি নষ্ট হয়ে যায়। তো আমি জানি তোর একদিকে পাহাড় একদিকে সমুদ্র, আচ্ছা কর। কিছু টাকাও দিছিল, কিন্তু খন্দকার মোস্তাক এসে সেই টাকাটা নিয়ে গেল।
শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে, আমরা শতভাগ সাফল্য দেখিয়েছি। আগামী বছরগুলোতে শুধুমাত্র শতভাগ সাফল্যের মধ্যেই আমরা সীমাবদ্ধ থাকতে চাই না, আমরা চাই দেশের মধ্যে শ্রেষ্ঠ একটি বিদ্যাপীঠে পরিণত হতে।
Residential model school and college, Halisahar Green View আবাসিকের সামনে, পোর্ট কানেক্টিং রোড,
করার এবং এখানে অনেক
মর্মবাণী যেটি ছিল সেটি উপলব্ধি করা।
করোনা মোকাবেলায় মাঠে নেমেছে এবং তখন আমরা লক্ষ্য করেছি সেই মার্চ মাস আমরা নষ্ট করেছি। লকডাউন কি লকডাউন না, গণপরিবহন চলবে কি চলবে না, আমাদের গার্মেন্টস ফ্যাক্টরিগুলো চালু থাকবে না বন্ধ থাকবে, গার্মেন্টস মালিকদের সুবিধার জন্য এই চলে আসে। সেক্ষেত্রে মহামারী রোধে অবহেলা, সমন্বয়হীনতা লক্ষ্য করা গেছে।
অবস্থা, এটি কি আসলে সুশাসনের ঘাটতির কারণে নাকি অন্য কোনো বিষয়, আপনার কি মনে হয়?
সুশাসন।
দর্শক, আমরা আবারও একটি বিরতিতে যাব। বিরতির পর ফিরে এসে আবারও আপনাদের সাথে দেখা হবে।
Residential model school and college, আবাসিক অনাবাসিক, নার্সারি হতে দ্বাদশ শ্রেণী পর্যন্ত স্কুল শাখায় ভর্তি চলছে। প্রাইভেট পড়ার ঝামেলামুক্ত ক্লাস নির্ভর শিক্ষা প্রতিষ্ঠান, যাতায়াতে নিজস্ব পরিবহন ব্যবস্থা, প্রতিদিন বাধ্যতামূলক স্পোকেন ইংলিশ, নার্সারিতে ভর্তি করালে উচ্চ মাধ্যমিক পর্যন্ত কোনো ঝামেলা নেই। উন্নত আবাসিক সুবিধা সহ একটি আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান, সরকারের শিক্ষা মন্ত্রণালয় ও বোর্ড অনুমতিপ্রাপ্ত।
নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ক্লাস চলছে। ইতিমধ্যে আমাদের এসএসসি পরীক্ষায় যে সমস্ত শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে, আমরা শতভাগ সাফল্য দেখিয়েছি। আগামী বছরগুলোতে শুধুমাত্র শতভাগ সাফল্যের মধ্যেই আমরা সীমাবদ্ধ থাকতে চাই না, আমরা চাই দেশের মধ্যে শ্রেষ্ঠ একটি বিদ্যাপীঠ।
গণপরিবহন চলবে কি চলবে না, আমাদের গার্মেন্টস ফ্যাক্টরিগুলো চালু থাকবে না বন্ধ থাকবে, গার্মেন্টস মালিকদের সুবিধার জন্য তাদের প্রণোদনা দেওয়া হবে কি হবে না, এই সমস্ত বিষয় আমাদের মুখ্য বিষয় হিসাবে চলে আসে। সেক্ষেত্রে মহামারী রোধে আমাদের রাষ্ট্র এবং আমাদের জনগণকে রক্ষা করার ক্ষেত্রে সাংঘাতিক ধরনের অবহেলা, সমন্বয়হীনতা লক্ষ্য করা গেছে।
অবস্থা, এটা কি আসলে সুশাসনের ঘাটতির কারণে নাকি অন্য কোনো বিষয়, আপনার কি মনে হয়?
সুশাসনের প্রশ্ন থেকে অনেক বড়। হ্যাঁ, আমরা অন্ততপক্ষে আমাদের দেশের যে সক্ষমতা ছিল সেইটুকু আমরা ব্যবহার করি। আমাদের দেশে বিচারহীনতা এবং সেই যে সংস্কৃতি দেশ পরিচালনা করার ক্ষেত্রে, সেটা সবচেয়ে বেশি জনগণকে আতঙ্কিত করেছে এবং হতাশ করেছে। আমার মনে হয় সে জায়গা থেকে আমাদের বেরিয়ে আসা দরকার। দেশে আইনের শাসন এবং সুশাসন প্রতিষ্ঠার জন্য আমাদের সকলকে দায়িত্বশীল ভূমিকা পালন করা উচিত বলে আমি মনে করি। আর আমি আরেকটি কথা বলবো যে সংকটের কথা বলতে গেলে আজকে অর্থনৈতিক সংকটের কথা অনেকে বলেন, কিন্তু আমার মনে হচ্ছে যে আমাদের জাতি আরো অনেক অনেক জায়গায় গভীর সংকটে পড়েছে। সেটা হচ্ছে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে। আমাদের কোমলমতি শিশুরা আজকে বাসায়, তারা স্কুল যেতে পারছে না, কিংবা বাসায় বসে তারা অনলাইন শিক্ষা গ্রহণের বিষয়টিও বিবেচনা করার কথা চিন্তা করতে পারছে না। গ্রাম এবং শহরের মধ্যে বৈষম্যের ব্যাপার সেটা আমাদের সামনে স্পষ্ট হয়েছে। অথচ আমাদের সংবিধানে আছে যে গ্রাম এবং শহরের মধ্যে কোনো বৈষম্য থাকবে না। আমরা মুক্তিযুদ্ধের এইগুলো স্বপ্ন দেখেছিলাম, কিন্তু সেই সমস্ত স্বপ্ন যে বাস্তবায়িত হয় নাই সেটা এই করোনাকালে আমাদের চোখের সামনে আমাদের স্পষ্ট হয়েছে।
আজকে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। ইতিমধ্যে আমাদের সাথে আমাদের সম্মানিত অতিথি যুক্ত হয়েছেন। আপনারা জানেন যে আমরা সাংসদের সাথে এই অনুষ্ঠানটি নিয়মিত করে থাকি এবং ইতিমধ্যে বহু সংখ্যক মাননীয় সংসদ সদস্য আমাদের সাথে যুক্ত হয়েছেন। আজকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সম্মানিত সংসদ সদস্য মোহাম্মদ হারুনুর রশিদ, চাঁপাই নবাবগঞ্জ ৩। তিনি বিএনপি দলীয় সংসদ সদস্য এবং অত্যন্ত বজ্রকণ্ঠ, আপনারা সবাই তাকে এক নামে ছিলেন। এই মানুষ, আপনাকে স্বাগত জানাচ্ছি।
একটা পরিকল্পনার মধ্য দিয়ে আপনাকে কার্যক্রমের সুনির্দিষ্ট লক্ষ্য স্থির করতে হবে। সরকারের যদি এই ক্ষেত্রে সদিচ্ছার অভাব থাকে, আমরা নিশ্চয়ই স্বীকার করব যে গত 12 বছর যাবত সরকারের সময় ক্ষমতা থাকা অবস্থায় বাংলাদেশ থেকে 1 কোটিরও অধিক লোক ভারতে শুধু চিকিৎসার জন্য গিয়েছে। আপনি এটা কল্পনা করতে পারেন যেটি স্বাধীনতার 50 বছরের মধ্যে গোটা তার আগের 40 বছরে এই 1 কোটিরও দূরে রাজনীতিতে জড়িয়ে যাওয়ার কারণে লেখাপড়া সেভাবে আপনার কাঙ্ক্ষিত ফলাফল করতে পারিনি, যার ফলে চিকিৎসা সেখানে আমি পরীক্ষা দিয়ে পরীক্ষায় আমি উত্তীর্ণ হতে পারিনি। কিন্তু আজকে যখন দেখি যে 2013 সাল থেকে 2018 সাল পর্যন্ত স্বাস্থ্য ক্যাডারে ভর্তির জন্য যে সরকারি প্রতিষ্ঠান থেকে এর প্রশ্নপত্র তৈরি হচ্ছে, সেখান থেকে আপনার প্রশ্নপত্র ফাঁস হচ্ছে, তাহলে যারা ভবিষ্যৎ জাতির স্বাস্থ্য ক্যাডার, যারা স্বাস্থ্য সেবা দিবে জাতিকে, সেইখানে যদি অনিয়ম দুর্নীতি
Residential model school and college, আবাসিক অনাবাসিক, নার্সারি হতে দ্বাদশ শ্রেণী পর্যন্ত স্কুল শাখায় ভর্তি চলছে। প্রাইভেট পড়ার ঝামেলামুক্ত ক্লাস নির্ভর শিক্ষা প্রতিষ্ঠান, যাতায়াতে নিজস্ব পরিবহন ব্যবস্থা, প্রতিদিন বাধ্যতামূলক স্পোকেন ইংলিশ, নার্সারিতে ভর্তি করালে উচ্চ মাধ্যমিক পর্যন্ত কোনো ঝামেলা নেই। উন্নত আবাসিক সুবিধাসহ একটি আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান, সরকারের শিক্ষা মন্ত্রণালয় ও বোর্ড অনুমতিপ্রাপ্ত।
নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ক্লাস চলছে। ইতিমধ্যে আমাদের এসএসসি পরীক্ষায় যে সমস্ত শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে, আমরা শতভাগ সাফল্য দেখিয়েছি। আগামী বছরগুলোতে শুধুমাত্র শতভাগ সাফল্যের মধ্যেই আমরা সীমাবদ্ধ থাকতে চাই না, আমরা চাই দেশের মধ্যে শ্রেষ্ঠ একটি বিদ্যাপীঠে পরিণত হতে।
Residential model school and college, Halisahar Greenview আবাসিকের সামনে, port connecting road, Chattogram. Residential model school and college, স্থায়ী ক্যাম্পাস, পূর্ব Maliaish, Mirsarai, Chattogram. Residential model school and college.